হ্যাঁ,
এটা ভেঙে ঢুকছে এদিকে, উপরে নতুন টিনগুলো খুলে নিয়ে গেছে। আমি আইনগত থানায় গেছিলাম, থানায় যেয়ে নিয়ে সকালে মেয়ের স্কুলে গেছি, পাশে আমার ভাড়াটিয়া দোকানদার ফোন দিয়ে বলতেছে যে আপনার পিছনে যে গোডাউন ছিল সেই গোডাউনটা ভেঙে দিয়ে চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তারপর আমি তাড়াতাড়ি দ্রুত মেয়েকে স্কুলে নামায় দিয়ে আসলাম, এসে দেখি যে সব ভেঙে গেছে এবং কিছু প্রায় 2-3 লাখ, আনুমানিক 2-3 লাখ টাকার মালামাল ছিল, এগুলো নিয়ে চলে গেছে। উপরে নতুন টিনগুলো খুলে নিয়ে গেছে আর পুরাতন টিনগুলো এদিক ফেলিয়ে রেখে দিয়েছে।
হুম।
এটা একটা মূলত যে আমার এক্সপায়ারি ডেট ওভার হয়েছে সেই মালগুলো কার্টুন করায় রেখে দিই, কারণ আমাদের দোকানের ভিতরে রাখার নিয়ম নাই, সেই জন্য এটা করে রেখে দিয়েছিলাম। এবং দীর্ঘদিন ধরে আমার ওই যে আমার দোকানের পরেও হুমকি আসে, বিভিন্নভাবে হুমকি আসে, আমার সামনে যে ফার্মেসি আছে সেভাবেও হুমকি আসে। আর তার
আপনি এই ভবনটা মানে এই রুমটা নির্মাণ করেছেন কতদিন হলো?
নির্মাণ করেছি আজ প্রায় 15 দিন আগে করছি এটা গোডাউন, আর মাল ঢুকাইছিলাম গত 4 দিন আগে,
আচ্ছা আচ্ছা।
4 দিন আগে মাল ঢুকানো।
কখন আনুমানিক কখন ভাঙছে বা কি এই বিষয়ে?
এটা আনুমানিক আমি ধারণা নেই। তারপর আমার নাইট গার্ডের সঙ্গে কথা বললাম, উনি বলছে যে খুব সম্ভবত আমি ভোরবেলা চলে আসি, তারপরে ভাঙছে। নাইট গার্ডের কথা ভাষ্য অনুযায়ী
অর্থাৎ সকাল, তাহলে বেলা হয়ে গেছে।
ভোরবেলা। ও নাইট গার্ড যেটা বলছে যে আমি সারা রাত ভাঙার কোনো শব্দ পাই নাই এবং কোনো আওয়াজ নাই, তাহলে মানে আমি চলে যাই ভোরে ফজর আজানের পরে,
নাইট গার্ড সাধারণত কয়টার দিকে যায়?
ফজর আজানের সময় চলে যাই।
ফজর আজানের সময় চলে যায়। আসলে এই ঘটনাটা আসলে কে ঘটাতে পারে আপনার বলে মনে হচ্ছে?
দীর্ঘদিন ধরে আমার চাচা, আমি এর আগেও সে সিসি ক্যামেরার ফুটেজ সহ আমার চাচা, আপন চাচা আসাদুর রহমান, যার জমি হলো পাশালি, উনি এর আগেও আমার দোকানের শাটারাতে তালা লাগিয়ে দিতে গেছিলেন এবং বিভিন্নভাবে হুমকি ধামকি দিয়ে আসছিলেন।
হুম হুম।
এবং তার যে আমার সীমানার দোকানগুলো তারগুলো উত্তর সাইডে মুখ করা, এবং আমি ঢাকাতে থাকাকালীন দীর্ঘ সময় ঢাকাতে ছিলাম, থাকাকালীন আমার পিছনে যে জায়গাটুক রেখে দিয়েছে খালি, তার উপরেই কোনো রকম গোডাউন করছিলাম।
তাহলে আপনি নির্দিষ্ট করে বলতে পারছেন না যে কে বা কারা ভাঙছে।
কে আমি দেখি নাই, যে নির্দিষ্ট কে ভাঙছে সেটা আমি দেখি নাই।
এ বিষয়ে আপনি আইনগত কি সহযোগিতা নিয়েছেন?
আমি আইনগত থানায় গেছিলাম, থানায় যেয়ে নিয়ে অভিযোগ করে আসছি, অভিযোগ দাখিল করে আসছি। উনি তো তদন্তে আসবেন বলে আশা দিয়েছেন যে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করবেন।